হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস, আপনারা জানেন যে দুবাই ভিসা আপাতত বন্ধ, কিন্তু আমরা জানি যে দুবাই ভিসা জানুয়ারি থেকে খুলতে পারে, ঠিক আছে? দুবাই ভিসা খোলার পরে দুবাই ভিসা কত টাকা লাগতে পারে দুবাই যেতে, ট্যুরিস্ট ভিসায় কত লাগতে পারে, স্টুডেন্ট ভিসায় কত লাগতে পারে, ফ্যামিলি ভিসায় কত লাগতে পারে, লেবার ভিসায় কত লাগতে পারে, হাই প্রফেশনাল ভিসায় কত লাগতে পারে, তারপর হচ্ছে ইনভেস্টর বিষয়ে কত লাগতে পারে, ওয়ার্কার বিষয়ে কত লাগতে পারে, কোম্পানির বিষয়ে কত লাগতে পারে, টোটালি সবগুলো বিষয় আমরা আজকে খুলে বলবো, ঠিক আছে? তো সবাই জানেন যে দুবাই ভিসা জানুয়ারির দিকে খোলার সম্ভাবনা বা চান্স খুবই বেশি, কিন্তু এর মধ্যে দুবাই কিন্তু যেই ওয়ার্কার ভিসা সবগুলো ভিসারই দাম প্রচুর বেড়ে গেছে। আগে যে ভিসাগুলোর দাম সাধারণত 3.5 লাখ থেকে 4 লাখ ছিল, সেগুলো এখন 4.5 লাখ বা 5 লাখের কাছাকাছিও চলে গেছে। তো আমরা আজকে কথা বলবো টোটালি সকল বিষয়ের যেই টাকা পয়সা কতটুকু বেড়েছে, কি আসে বিষয় সব কিছু সম্পর্কে। তো আমরা এই ফার্স্টেই বলে নিই যে ফার্স্টে আমরা কথা বলবো হচ্ছে ট্যুরিস্ট ভিসা। তো ট্যুরিস্ট ভিসা সাধারণত আগে লাগতো 1 লক্ষ টাকা, এখন প্রায় 1.5 লক্ষ টাকার কাছাকাছি লাগতে পারে ট্যুরিস্ট ভিসা, যেটা ভিজিট ভিসার মধ্যে পড়ে সেটা। তারপর হচ্ছে এক মাসের, আর হচ্ছে যে তারপর হচ্ছে যে ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসা সাধারণত আগে 1.5 লক্ষ টাকা লাগতো, এখনও সেম 1 লক্ষ বা 1,80,000 ওইরকম। তারপর হচ্ছে যে আমরা যদি কথা বলি ওয়ার্কার ভিসা, ওয়ার্কার ভিসা সাধারণত নানান কোম্পানি ভেদে বা নানান মালিক ভেদে 3.5 লাখ, 4 লাখ, 4.5 লাখ হয়ে থাকে। তারপর হচ্ছে যে কী বলে ওইটাকে লেবার ভিসা। লেবার ভিসা সাধারণত 3.5 লাখ টাকার মধ্যেই হয়ে যায়। আর হচ্ছে যেটা হচ্ছে যে ফ্রি ভিসা, ফ্রি ভিসাটা সাধারণত একটু বেশি থাকে, সেটা 3.5 লাখ থেকে 4 লাখ বা 4 লাখ 20 হতে পারে। ফ্রি জোন ভিসা আছে একটা, ফ্রি জোন ভিসা 4.5 লাখ বা 4 লাখ ওইরকম হতে পারে। আর হচ্ছে কোম্পানির ভিসা, কোম্পানির ভিসা সাধারণত একটু বেশি থাকে বা কোম্পানির যেই ইয়ে আছে ওইগুলোর অনুপাত যেই মানে দাম আছে বা দেরাম আছে ওইগুলো হিসাব করে করে নানান কোম্পানি নানান মানে দেরাম বা একটা চার্জ কাটে। তো এটা এক একটা এক এক বিষয়। তারপর আনুমানিক একটা বা একটা পার্সেন্টেজ অ্যাভারেজে ধরতে গেলে এটা সাধারণত হয়ে থাকে 3 লাখ 20 থেকে প্রায় 3 লাখ বা 4 লাখ, 3.5 লাখ, 4 লাখের কাছাকাছি ওইরকম।
হযরত মাওলানা মোহাম্মদ আলী
তারপর হচ্ছে যে স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসা সাধারণত 5.5 লাখ, 6 লাখ, 7 লাখ বা নানান কলেজ স্কুল ওই ক্যাটাগরি বিভক্ত মানে অনুযায়ী হচ্ছে যে তাদের যেই টাকার লেনদেনটা ওইটা হয়ে থাকে।
পেশ করেছেন শিল্পী আপনাদের বরেণ্য আলেম হযরত মাওলানা মোহাম্মদ ইলিয়াস প্রফেসর,
তারপর হচ্ছে যে পাশাপাশি তাদের পার্ট টাইম যে জব করার একটা ইয়ে আছে ওইটাও স্কুল থেকে বা কলেজ থেকে তাদের দিয়ে দেয়, যে 8 ঘন্টা বা 10 ঘন্টা তাদের একটা পার্ট টাইম জব করার সুবিধা থাকে। তো এই আর কি, এগুলাই নিয়ে হচ্ছে যে আমাদের আজকের ভিডিও।
কেন্দ্রীয় জামে মসজিদ
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।